আমরা ছোট থেকেই প্রায় অনেকেই শুনে এসেছি যে কিছু কিছু জিনিস জীবনে মানতে হয়, কিছু কিছু জিনিস জীবনে মেনে চলতে হয় বা কিছু কিছু কথা মাথায় রেখে চলতে হয়। এগুলো নাকি আমাদের জীবনকে আরও সুন্দর করে বা আমাদের ভালোভাবে বাঁচতে শেখায়। তো তেমনই কিছু কথা যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই যে এই জিনিসগুলো তুমি যদি অ্যাপ্লাই করো তোমার জীবনে বা এই জিনিসগুলোকে তুমি যদি মাথায় রাখো বা এই কথাগুলো তুমি মেনে চললে তোমার জীবন আরও সুন্দর হবে। তো কী সেই কথাগুলো চলো জেনে নিই। নাম্বার ওয়ান হলো তুমি তোমার ব্যক্তিত্বকে অন্য কারোর সাথে কখনো তুলনা করবে না। দেখো মানুষ, আমি, তুমি বা অন্য কেউ, সবার মধ্যে একটা ধারণা থাকে কি জানো তো, ও আমার থেকে ভালো বা ওর মধ্যে এই জিনিসটা আছে আমার মধ্যে নেই, বা ও দেখো কত সুন্দর, বা ও কত পড়াশোনায় ভালো, বা ও কত ভালো চাকরি করে, বা ওর জীবনটা কত সুন্দর। মানে মোটামুটি আমরা প্রায় মানে সবাই কম বেশি সবাই আমরা নিজেদের থেকে নিজেদের জীবনটাকে অন্যদের জীবনের সাথে কম্পেয়ার করি সবসময়। এই কম্পেয়ার ব্যাপারটাকে বন্ধ করো, অন্যদের সাথে তুলনা করা বন্ধ করো, অন্যদের জীবন দেখা বন্ধ করো। তোমার জীবন তোমার নিজের। অন্য কেউ হয়তো ভীষণ বড় একটা অট্টালিকায় আছে, খুব সুন্দরভাবে জীবনযাপন করছে, খুব ভালো আছে, খুব ভালো পড়াশোনা, মানে মোটামুটি সব তার জীবনে ভালো। তার জীবনটা দেখে তুমি আফসোস করলে তোমার কি কোনো লাভ হবে? হবে না, বরং উল্টে তোমার জীবনের আরও ক্ষতি হবে। আর দেখো যার জীবন তার, তোমার হয়তো মনে হচ্ছে সে অনেক সুখী, কিন্তু তারও হয়তো এমন কোনো খামতি আছে যেটা সে অন্য কাউকে দেখে ভাবে ওই জিনিসটা যদি আমার মধ্যে থাকতো। মোটামুটি সবার মধ্যে খামতি থাকে, তোমার মধ্যেও কোনো খামতি আছে, কিন্তু সেই খামতিটা অন্য কারোর মধ্যে গুণ হিসেবে থাকলে তাকে দেখে নিজের জীবনকে ছোট করো না। তুমি যেমন তুমি নিজেকে তেমনভাবে ভালোবাসো, অন্য কাউকে দেখে নিজেকে ছোট করো না বা অন্য কারোর সাথে নিজের তুলনা করো না। এই জিনিসটা ভীষণ ইম্পর্টেন্ট। জীবনে ভালো থাকতে চাইলে, জীবনে উন্নতি করতে চাইলে অন্যের সাথে নিজের তুলনা বন্ধ করতে হবে। অন্যের সাথে নিজের তুলনা যতদিন তুমি করবে ততদিন তোমার জীবনের ক্ষতি হবে। এটা ভীষণ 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 দরকারি কথা আমি বললাম যে অন্যের সাথে নিজের তুলনা কখনো করো না। কখনো দুজন মানুষের জীবন এক হয় না, তার জীবন আলাদা, তোমার জীবন আলাদা। তা অন্যদের দেখে নিজেকে ছোট করো না, অন্যদের দেখে নিজের জীবনের ক্ষতি করো না। তোমার জীবন তোমার নিজের, এবং সেই নিজের জীবনটাকে তোমার বাঁচাতে হবে। নাম্বার দুই হলো সম্মান করতে শেখো। জানো তো, তুমি যদি সম্মান করতে না শেখো না, তোমাকেও কেউ সম্মান দেবে না। তুমি হয়তো ভাবছো তোমার কাছে প্রচুর টাকা আছে বা তুমি খুব সুন্দর বা তোমার ভীষণ প্রভাব প্রতিপত্তি আছে, সবাই তোমাকে সম্মান করবে, তেমনটা নয়। সম্মান না দিলে কখনো সম্মান পাওয়া যায় না। একটা জিনিস খেয়াল করে দেখবে, স্কুলের কিছু কিছু স্যার ম্যাডাম থাকে না, হয়তো আমরা পড়াশোনা করে চাকরি বাকরি করছি বা বিয়ে হয়ে গেছে বা অনেক দিন পর কিছু কিছু স্যার ম্যাডাম থাকে যারা হয়তো আমাদের স্কুল লাইফে পড়িয়েছেন, কিন্তু দূর থেকে দেখলে মনে হয় ওই স্যার আসছে, মানে তাকে যে সে আমাদের স্যার ছিল বা সে আমাদের ম্যাম ছিল এটা আমরা নিজেরাও ভাবতে চাই না। কেন? কারণ তার ব্যবহারটাই সেরকম, সে হয়তো আমাদের তেমনভাবে ভালোই বাসেনি বা তাদের আমাদের পছন্দ হতো না, স্কুল লাইফেও পছন্দ হতো না, স্কুল লাইফের পরে বা কলেজ লাইফের পরেও তাদের পছন্দ না। কিন্তু এমন এমন কিছু স্যার ম্যাডাম থাকেন যাদের সাথে হয়তো বহু বছর পর দেখা হলো, স্যার আপনি, বাজার ভর্তি লোক বা ভর্তি লোকের সামনেও তাদের পায়ে হাত দিয়ে আমরা প্রণাম করি। কেন? তার প্রতি সেই সম্মানটা আমাদের মনে আছে, সে সেই সম্মানটা আমাদের দিয়েছে বা সেই ভালোবাসাটা, সেই আন্তরিকতাটা সে আমাদের দিয়েছে। তাই তোমাকেও এই কথাটা মাথায় রাখতে হবে, তুমি যদি সবার থেকে আন্তরিকতা পেতে চাও, সবার থেকে ভালোবাসা পেতে চাও, সবার থেকে সম্মান পেতে চাও, তোমাকেও সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে সম্মান করতে হবে, সবাইকে ভালোভাবে মিশতে হবে সবার সাথে। তুমি যে জিনিসটা ফেরত চাইছো সেই জিনিসটা তুমি যতক্ষণ লোককে না দেবে তোমাকেও কিন্তু লোকেরা ফেরত দেবে না। তাই সম্মান, ভালোবাসা, আন্তরিকতা পেতে চাইলে, ভালো থাকতে চাইলে, একটা প্রিয় সবার কাছে হতে চাইলে সবাইকেও সেই জিনিসটাই তোমাকে ফেরত দিতে হবে, ঠিক আছে? পরের পয়েন্ট হলো, সব সময় খেয়াল রাখবে তুমি যেন নিজে বড় হওয়ার জন্য অন্য কারো ক্ষতি করো না। আমরা অনেকেই ভাবি না যে ওর যা খুশি হোক, আমি বড় হলেই হলো। তুমি যদি সেটাতে তোমার ইনভলভমেন্ট না থাকে যে ওর মধ্যে আমি মিশে নিই, ওর ক্ষতি হয়েছে বা কিছু হয়েছে, তার মধ্যে আমার কোনো হাত নেই, ওটা ওর সাথে হয়েছে, সেটা ব্যাপারটা আলাদা। কিন্তু অন্য কারো ক্ষতি করে কখনো নিজে বড় হতে চেও না। এই কথাটা আমার মা সবসময় আমাকে বলেছেন এবং আমিও বলছি এবং আমি মানি এই কথাটা সত্যিই সত্যি যে কখনো নিজে বড় হওয়ার জন্য বা নিজের নামের জন্য বা নিজের ভালোর জন্য অন্য কারো ক্ষতি করো না। ছোটোখাটো হোক বা বড় সড়ো হোক, নিজের ভালোর জন্য কখনো অন্য কারো ক্ষতি করো না। সে ওই ছোট্ট, হয়তো তুমি নিজের একটা ভালোর জন্য বা নিজের একটা উপকারের জন্য বা নিজের একটা কার্যসিদ্ধির জন্য অন্য কারো একটা ছোট্ট ছোট্ট মানে একদম ছোট্ট একটা ক্ষতি করেছো, সে হয়তো জানে না, তুমি জানতে দাওনি, কিন্তু ওই ক্ষতিটাই হয়তো অনেক দিন পর তোমার জীবনে অনেক বড় হিসেবে দেখা দেবে। জানো তো, আমরা যেটা দিই সেটাই ফেরত পাই, এটা অতি বাস্তব কথা, এটা ল অফ অ্যাট্রাকশন। তুমি যেটা দেবে সেটাই তুমি ফেরত পাবে। তাই কখনো নিজে বড় হওয়ার জন্য বা নিজের ভালোর জন্য অন্য কারো ক্ষতি করো না বা অন্য কারো ক্ষতির চিন্তা মনে এনো না, ঠিক আছে? তারপরের পয়েন্ট হলো নিজের খুশিগুলোকে ইম্পর্টেন্স দাও। এই জিনিসটা ভীষণ ইম্পর্টেন্ট। এখনকার যুগে না আমরা সবাই কাজের পেছনে, কেরিয়ারের পেছনে, সব কিছুর পেছনে ছুটছি, শুধু নিজের খুশির পেছনে ছুটছি না। আমি কিসে ভালো থাকবো, আমার কিসে ভালো হবে, এগুলো আমরা কেউ ভাবি না। সকাল থেকে উঠছি, যে যার কাজে, যারা পড়াশোনা আছে তারা পড়াশোনা নিয়ে, যাদের চাকরি বাকরি তারা চাকরি বাকরি, যারা সংসার সামলাচ্ছেন তারা সংসার, মানে মোটামুটি সবাই তার বাঁধা ধরা রুটিনে চলছে। কারো এই খেয়ালটা নেই যে আমার কোনটা ভালো লাগে, এই জিনিসটা আমরা অনেকেই ভুলে যাই। এই জিনিসটাকে মনে রাখতে হবে। তোমার ছোট ছোট খুশিগুলোর উপর নজর দাও। কারো নাচ করতে ভালো লাগে, সময় বের করে মাঝে মাঝে, প্রতিদিন নাচতে হবে তেমন না, সময় বার করে কখনো কখনো নিজের জন্য একটু নাচো, আয়নার সামনে একটু গান করো, তোমার যেটা ভালো লাগে। কারো কারো বই পড়তে ভালো লাগে, সময় বার করে হাজার ব্যস্ততার মধ্যেও সময় বার করে বই পড়ে নিজেকে একটু খুশি দাও। দেখো, সবার সব কিছু ভালো লাগে না, কিন্তু একটা একটা জিনিস থাকে যে জিনিসটা আমার খুব পছন্দের। কারো কারো খুব ঘুরতে ভালো লাগে, তো সব ব্যস্ততার মধ্যেও কিছুটা সময় বের করে একটু ঘুরে এসো। মোটামুটি যে কাজটা করলে বা যে জিনিসটা তোমাকে খুশি দেয় সেই জিনিসগুলোকে করো, এগুলোকে ভুলে যেও না। ব্যস্ততার মধ্যে টাকার জন্য, কেরিয়ারের জন্য, কাজের জন্য, সব কিছুর জন্য অবশ্যই ছুটতে হবে। জীবনে বাঁচতে গেলে এগুলোর জন্য ছুটতে হবে, কিন্তু এগুলোর পাশাপাশি নিজেকেও ইম্পর্টেন্স দাও, নিজের খুশিটাকেও ইম্পর্টেন্স দাও। তোমার যে জিনিসগুলো করলে খুশি হও তুমি, তুমি যে জিনিসগুলো করলে ভালো থাকো, ভেতর থেকে হাসি আসে, তোমার যে খুব একটা আনন্দ হয়, এক্সাইটমেন্ট হয়, সেই জিনিসগুলোকে অবশ্যই তুমি নিজের জন্য করো, ঠিক আছে? আর একটা কথা হলো, সব জায়গায় সব কথার উত্তর দিতে নেই। অবশ্যই অন্যায় দেখলে উত্তর দেবে, অবশ্যই অন্যায় দেখলে প্রতিবাদ করবে, কিন্তু এমনও কিছু কিছু জিনিস আছে যেখানে প্রতিবাদ করতে নেই বা অন্যায় দেখলেও চুপ থাকতে হয়। আমার মা ঠাকুমারা বলতেন যে কখনো কখনো সম্পর্ক বাঁচাতে চাইলে বা সংসারে শান্তি রাখতে চাইলে বা ভালো থাকতে চাইলে চুপ থাকতে হয়। দেখছি এটা অন্যায় বা দেখছি এখানে এটা ভুল, তবু চুপ থাকতে হয় কিছু কিছু ক্ষেত্রে। আমি সব ক্ষেত্রে বলছি না, কিছু কিছু ক্ষেত্রে স্বার্থকে ত্যাগ করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে চুপ থাকতে হয়। সব সময় সব জায়গায় মুখ খুলতে নেই। অনেক সময় সব জায়গায় সব কিছুতে মুখ খুললে নিজের ক্ষতিই ডেকে আনি আমরা। তাই সব জায়গায় সব ক্ষেত্রে মুখ খুলতে যেও না, কখনো কখনো চুপ থাকো, কখনো কখনো মেনে নাও। হয়তো ওই মেনে নেওয়াটা তখন তোমার কাছে কষ্টের হলেও পরবর্তীকালে তুমি বুঝতে পারবে সেদিন চুপ থেকেছিলাম বলে আজ আমার জীবনে এটা ভালো হয়েছে। তাই সব জায়গায় মুখ খুলো না, সব জায়গায় তর্ক করো না, কিছু কিছু জিনিসকে মেনে নিতে শেখো। জানো তো, জীবনে কিছু কিছু জিনিস মেনে নিতে হয়, এতে আমাদের জীবন ভালো থাকে। আমি বলছি না সব কিছু মেনে নাও, কিন্তু কিছু কিছু জিনিস মেনে নিতে হয়। এখানেই ভিডিওটা শেষ করছি। এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই মাথায় রেখো, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। জীবনে এই ছোটোখাটো জিনিসগুলো অ্যাপ্লাই করলে না আমাদের জীবনটা আরও সহজ হয়ে যায়। এগুলো অবশ্যই অ্যাপ্লাই করে দেখো তোমরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।